আজকে আমি এসেছি পুজোর শপিং করতে। আমার কাছে আছে হাজার টাকা, আর আমি দেখব এই হাজার টাকার মধ্যে কি কি শপিং করতে পারি। নমস্কার সবাইকে, সবাইকে দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা। সবাই ফাটিয়ে পুজো এনজয় করো। সো আমি Aranya, welcome to my channel. এসপ্ল্যানেডে এসে স্পাইডারম্যানের থেকে welcome drinks নিয়ে ঢুকে পড়লাম সিটি মার্টে। সিটি মার্টে ঢোকার পর আমার রিয়াকশান হলো ঠিক এই রকম।
সিটি মার্টে হাজার টাকার মধ্যে নয় শুধু জামা হবে, নয় শুধু প্যান্ট। হাজার টাকার মধ্যে জামা প্যান্ট নেওয়া যাবে না।
অগত্যা জামা প্যান্ট বাদ দিয়ে চলে এলাম শ্রী লেদার্সের ওয়াইফ শ্রীমতী লেদার্সে। ও বাবা, সেখানে গিয়ে দেখি সবাই এখানে ক্যাচ লোফালোফি প্র্যাকটিস করছে। আচ্ছা যাই হোক, আমার মতন যারা ফার্স্ট টাইম এখানে এসেছো তারা শুধু আমাকে বলো তোমাদের এক্সিট গেটটা খুঁজতে ঠিক কতটা সময় লেগেছে। আমরা তো অলমোস্ট পনেরো থেকে কুড়ি মিনিট ধরে শুধু এক্সিট গেটে খুঁজছিলাম। মনে হচ্ছিল এটার ওপর ভুলভুলাইয়া ফোর বানাই। একটা কাকু আমাকে এসে বলছিল, আচ্ছা এখানে এক্সিট গেটটা কোথায়? আমি তখন তাকে বললাম, কাকু এখানে এক্সিট গেট নেই, সবই এন্ট্রি গেট। ফিল্মের কথা বলতে মনে পড়ে গেল, সব ফিল্ম আর্টিস্টরা যেখান থেকে বাজার করতে যায় সেইখানেই আলটিমেটলি চলে গেলাম আমার জন্য বাজার করতে। বাট এইখানে স্টাইল বাজারটা কিন্তু খুব স্টাইলিশ লাগছে, দুর্গাপুজোর জন্য কিন্তু মনে হয় ভালোই সাজিয়েছে। স্টাইল বাজারে স্টাইল মারতে মারতে অনুভব করলাম আমার পেটের মধ্যে থাকা ছুঁচোটা এক্সারসাইজ করতে স্টার্ট করে দিয়েছে। তাই জন্য চলে এলাম একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে এসে জমিয়ে ভুঁড়িভোজ করে একেবারে রওনা দিলাম হাওড়া ময়দানের উদ্দেশ্যে।
এখন যাচ্ছি হাওড়ার উদ্দেশ্যে, হাওড়ার দিকে যাচ্ছি এখন। হাজার টাকার মধ্যে ধর্মতলার কিছুই পাইনি, হাওড়ায় গিয়ে দেখি কত কী হয়, সে অনুযায়ী দেখা যাবে। তো এখন আছি এসপ্ল্যানেড মেট্রোতে। এসপ্ল্যানেড মেট্রোর ভিড়টা দেখো খালি।
আমাদের ভুঁড়ি দেখবো, আসো।
মুড়ি দেখাবো, আমাদের মুড়ি দেখবো আসো। সব মাতাল চোদা কোথায় এসছে।
মাতাল ওয়ান, মাতাল টু, আমি থ্রি নয়।
থ্রি। তুই কি বলতে চাইছিস একশো?
আমার পুরিটা মনে ছ মাসে, আমারটা ছ মাসের, ওরটা তিন মাসের।
এই ডেলিভারি হবে কালকে।
সুদীপ্তের কালকে ডেলিভারি, ওই জন্য মেট্রো
আমাকে নিয়ে যাচ্ছে এতক্ষণ।
ভর্তি করতে যাচ্ছি, ভর্তি করতে নিয়ে যাচ্ছি, ভর্তি করতে।
করে।
আমাদের সব অনেক জামা কাপড় কেনা হয়ে গেছে।
আর কিচ্ছু কেনা হয় নাই, কিচ্ছু কেনা
এ কিনেছে, ও কিনেছে, ও কিনেছে। আমার হাজার টাকা এখনও পড়ে আছে। হাজার টাকা গিয়ে হাওড়ায় দেখবো কী কী পাওয়া যায়
আমার পাঁচশো।
আমার পঞ্চাশ টাকা আছে,
হাজার টাকার মধ্যে।
এই লাখ টাকার মালিক, লাখ টাকার মালিক যেন ওটা।
এক লাখ টাকার মালিক,
তাও বলছে পয়সা নেই।
তাও ওর কাছে চিরসুখটা নেই, আমাদের কাছে চিরসুখটা আছে। আমরা হাজার টাকা নিয়ে ঠাকুর দেখতে যাবো। জামা প্যান্ট কিনতে বেরিয়েছি হাওড়া স্টেশন থেকে নেমে, হাওড়া ময়দানে নেমে ঠাকুর এই সরি জামা প্যান্ট কিনবো হাজার টাকার মধ্যে,
পঁয়তাল্লিশ হাজার টাকা চাকরি।
কিনে ঘরে যাব, বাড়ি একদম সোজা।
না না।
মেট্রোতে উঠে আজ ব্লু হে পানি পানি গান করতে করতে দেখি দুটো জলপড়া মেট্রোতে উঠে কলকাতা থেকে হাওড়ার দিকে যাচ্ছে। তাদেরকে দেখতে দেখতে আমিও চলে এলাম হাওড়া ময়দানে। হাওড়া ময়দান মেট্রো থেকে নেমেই দেখতে পাবে রাস্তার দুপাশে সারি সারি দোকান আর শপিং মল। এখানে অলমোস্ট সব শপিং মলই প্রায় আছে।
খুব ভিড় আছে, এসপ্ল্যানেডের মতনই প্রায় ভিড় আছে হাওড়া ময়দানে। চলো একবারে দেখা হচ্ছে শপিং মলে।
এটা আমার one of the favourite shopping mall. ময়দানে এলে আমি একবার হলেও এম বাজারে ঢুকবই। আজকে আমি এখান থেকে কিছু নিয়েই বের হব, এই পণ নিয়েই এম বাজারে ঢুকে গেলাম।
প্রচুর কালেকশন আছে, প্রচুর। আর কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার, ঠিক আছে? কনফিউজ হয়ে যাচ্ছে, নিতে হবে নিতে হবে, এবারে নিতে হবে কিছু একটা, একটা ভালো বুঝে টাকা ধার করে হলেও আমি নিয়ে নেবো। আলটিমেটলি অনেক খাটাখাটনি করে এই জামা, তার প্রাইস হচ্ছে পাঁচশো নিরানব্বই, আর এই প্যান্ট তার প্রাইস হচ্ছে ট্রিপল নাইন। পছন্দ করলাম, তো হাজার টাকা ছিল, পাঁচশো টাকা ধার করে নিয়ে নিয়েছি। ট্রায়াল দিয়ে আসি, ট্রায়াল দিয়ে এটাই ফাইনাল করবো আপাতত।
আর একটা ফাইনাল করেছে বিকেল।
চলো টাটা।
হ্যালো এভরিওয়ান, তো তোমরা জানোই যে কালকে আমি ওইখান পর্যন্ত এসে ব্লগটা স্টপ করে দিয়েছিলাম। কারণ ব্যাপারটা হচ্ছে যে ওইখানে এত এসি, নন এসি, তারপরে হচ্ছে ওই এত ঘেমে ঠান্ডা ঠান্ডা জল খাওয়ার পরে আমার শরীরটা পুরো একদম খারাপ হয়ে গেছিলো, প্রচণ্ড হেডেক হচ্ছিলো, আর তার সাথে সাথে একটু একটু জ্বরও চলে এসেছিলো। তাই জন্য আমি আর ওই ভ্লগটা ওইখানেই স্টপ করে দিয়েছিলাম, আর আমি ওই ভ্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো তোমরা দেখেছো ভ্লগে আমি একটা মেরুন কালারের জামা আর একটা প্যান্ট নিয়েছিলাম। তো ওইটা আমি ট্রায়াল করে দেখলাম ওটা আমার ফিটিংসে হচ্ছে না, ঠিক আছে? তাই জন্য ওই জামাটা আর ওই প্যান্টটা আমার সাথে গিয়েছিলো গুড্ডু, ও নিয়েছে, আর আমি নিয়েছি এই জামাটা, আমি নিয়েছি এই জামাটা, এই একটা জামা ব্লু কালারের জামা, ব্লু কালারের জামা, আর নিয়েছি এই প্যান্টটা, ব্ল্যাক কালারের এই প্যান্টটা নিয়েছি, ব্ল্যাক কালারের এই প্যান্টটা নিয়েছি। তো বুঝতেই পারছো এই দুটো মিলিয়েও কিন্তু আমার ওই পনেরোশো টাকার মতন হয়ে গিয়েছিলো, ঠিক আছে? এবারে তোমরা হয়তো বলবে যে হাজার টাকার শপিং করতে গিয়ে পনেরোশো টাকা। দেখো, একটা হচ্ছে পছন্দ অপছন্দের একটা ব্যাপার আছে, ঠিক আছে? তোমার তুমি যে আমার যে হাজার টাকার যে মধ্যে যে প্ল্যানটা ছিল ওইখানে আমার প্যান্ট জামা অতটাও বেশি পছন্দ হচ্ছিলো না, ঠিক আছে? কারণ প্যান্টের কোয়ালিটি ভালো না, জামার কোয়ালিটি ভালো না। তখন আমি ভাবলাম যে এদের থেকে পাঁচশো টাকা নিয়ে একটা ভালো কোয়ালিটির জামা প্যান্ট কেনা যাক, ঠিক আছে? তো কিনে নিলাম। আর ধন্যবাদ সবাইকে ব্লগটা দেখার জন্য, একটু সাপোর্ট করো, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ব্যাস এইটুকুই জানাবো। সবাইকে পুজোর অনেক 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 শুভেচ্ছা। সবাই ভালো করে পুজো কাটাও, সবাই ভালো করে এনজয় করো, মজা করো। Thank you সবাইকে।